আমি সকালবেলা ঘুম থেকে উঠে দরজা, হ্যাঁ গতকাল হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে যখন গেটটা খুলি দেখি সামনে একটা কাগজ পড়ে আছে।
কবে? কালকে?
আমি প্রথমে ভেবেছি যে আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা হয়তো এই কাগজের টুকরো ফেলেছে। আমি ওর জন্য পুরো ঝাড়ু মেরে ফেলে দেওয়ার পর যখন ওগুলো ফেলতে যাই তখন কিছুটা ভাঁজ থেকে লেখা দেখতে পেয়ে আমি পুরো কাগজটা যখন খুলি তাতে লেখা ছিল পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরাতে আছে বাংলাদেশি আটকাচ্ছে, বাড়িতে বউ একা আছে।
কি লেখা আছে তার মধ্যে?
আচ্ছা,
আপনার স্বামী কি কেউ কিছু কাজ করে?
হ্যাঁ, আমার স্বামী বিএসএফ আছে,
আচ্ছা, কোথায় পোস্টিং রয়েছে?
ত্রিপুরাতে আছে পোস্টিং।
কি মনে করছেন এটা আপনাদের বাড়িতে পাঠানোর উদ্দেশ্য কি?
আমি বুঝতে পারছি না যে এটা কেন পাঠিয়েছে কিংবা কে পাঠিয়েছে, কিন্তু এই কাগজটা নিয়ে একটু ভয়ও লাগছে যে এরকম।
আপনি বাড়িতে কি একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি। আমার শ্বশুর শাশুড়ি চিকিৎসা সূত্রে গুজরাট আছে।
সেটা কি আপনাদের এই চিঠিটা যেটা পাওয়া গেছে সেটা কি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, বারান্দার কাছে?
হুম। হ্যাঁ, ওই দরজার কাছে পড়েছে। হ্যাঁ,
কি মনে করছেন, কারোর সাথে কি শত্রুতা ছিল?
আমি এটা মানে বুঝতে পারছি না যে কে এটা করেছে, কিংবা আমাদের পাড়ার মধ্যে সেরকম সম্পর্কও নেই যেটা কেউ মানে সেরকমভাবে ফেলবে। আমি এটা বুঝতে পারছি না যে এটা কী করে আসলো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, আপনার স্বামী কতদিন ধরে কাজ করছে সেনাবাহিনী?
13 বছর।
কোথায় পোস্টিং আছে এখন?
এখন ত্রিপুরাতেই আছে।
এখন কি অত্যন্ত আতঙ্কে রয়েছেন?
অত্যন্ত আতঙ্কে বলতে ত্রিপুরা বর্ডারেই আছে। এবার
না, আপনি কি আতঙ্কে রয়েছেন এই চিঠি পড়ার পর?
হ্যাঁ, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের হাজব্যান্ড সেনায় কাজ করে, এবার আমরা সেখানে মানে আমরা বাড়িতে আছি একটা ফৌজের আমরা স্ত্রী, তবুও।
সেক্ষেত্রে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা জানিয়েছি কালকে। হ্যাঁ, কালকে পুলিশ এসেছিলো, আমাদের সাহায্য করেছে, বলেছে কোনো অসুবিধা হলে ফোন করে জানাতে।
এসছিলেন ওনারা? মানে আপনাদের আশ্বস্ত করেছে যেরকম অসুবিধা?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আমাদের আশ্বস্ত করেছে।
কি নাম আপনার?
সুপর্ণা নাগ।
এই জায়গাটার নাম?
এটা ঘোড়ালিয়া তাঁতিপাড়া।
আপনার স্বামীর নাম?
বিশ্বজিৎ নাগ।
আচ্ছা,
ওনাকেও কি জানানো হয়েছে বিষয়টি? উনিও জানেন?
হ্যাঁ, উনি জানেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের মানে যে ডিপার্টমেন্টে কাজ করেন সেখান থেকে, সেনাবাহিনী থেকে,
মানে
হ্যাঁ,
সেখান থেকেও কি ওনারাও তো নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেবেন এর জন্য?
আমাকে বলেছে যে প্রথমে আপনি একটা মানে পুলিশ থানায় লোকাল মানে একটা জিডি করতে, আমি সেটাই করেছি।
জিডি
তারপরে দেখি কি হয়।
এই যে একদিকে পাকিস্তান ভারত যে আবহ চলছে, যেখানে একের পর এক আঘাত হানছে পাকিস্তান, সেক্ষেত্রে সেনাবাহিনীকে লক্ষ্য করে অর্থাৎ সেনাবাহিনীর কর্মীকে লক্ষ্য করে এই চিঠি, কি মনে করছেন যে এটা রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে?
এটা আমি বুঝতেই পারছি না যে এটা মানে কিসের জন্য হঠাৎ করে এরকম ফেলেছে। এবার এটা সম্বন্ধে অতটা মানে
আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে যেখানে দেখা যাবে যে কখন ঢুকেছিল বা কি বৃত্তান্ত?
না, আমাদের এই গলির মধ্যে কারোর সিসি ক্যামেরা নেই।
কি আন্দাজ করছেন রাতের দিকে কি ফেলতে পারে এটা? কারণ
হ্যাঁ, আমি যখন মানে রাত্রিরে শুই তখন কিন্তু ওখানে ওটা কিছু পড়েছিল না, মানে গেটের কাছে।
সকালবেলা দেখেন?
হ্যাঁ, সকালবেলা দেখেছি।
কবে সকালে? আজ সকালে কি?
না, আমি গতকাল সকালে দেখেছি।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা নাগ।
স্বামীর নাম?
বিশ্বজিৎ নাগ।
উনি কি বিএসএফ এ কর্মরত?
হ্যাঁ, বিএসএফ।
ঠিক আছে।